জাল লটারির টিকিট রুখতে পুলিশের অভিযান, এলাকায় চাঞ্চল্য। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের বেআইনি লটারির কারবারের অভিযোগে ভিত্তিতে আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর পুলিশ এলাকায় বিভিন্ন জায়গায় তদারকি শুরু করেছে পুলিশ। লটারি ব্যবসার আড়ালেই অবৈধ কারবারের রমরমা থামাতে পুলিশের এই উদ্যোগ। কুলটি সীমান্ত এলাকায় হওয়ায় দীর্ঘদিন ধরে এখানে ঝাড়খণ্ডের লটারির অবৈধ ব্যবসার রমরমা নিয়ে অভিযোগ রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অনেক ক্ষেত্রেই এই লটারিগুলি জাল বা ভুয়ো হয়, যার ফলে রাজ্যের রাজস্ব ফাঁকিত হয়, পাশাপাশি সাধারণ মানুষও প্রতারিত হন। এই অভিযানকে সামনে রেখেই কুলটি থানার নিয়ামতপুর পুলিশ ফাঁড়ির পুলিশ আজ এলাকার বিভিন্ন লটারির দোকানে গিয়ে খোঁজ খবর নেওয়া শুরু করেন। তারা দোকানদারের ছয় সঙ্গে কথা বলেন এবং দোকানে রাখা টিকিট খতিয়ে দেখেন। ঝাড়খণ্ড লটারির কারবার নিয়ে পুলিশের এই আকস্মিক খোঁজ খবর শুরু হয় এলাকায় কিছুটা হলেও চাঞ্চল্য ছড়িয়েছে।
জন্য তারা এসেছিল, বাজারে অনেক জালি টিকিট চলছে, সেই জালি টিকিট ইনভেস্টিগেশনের জন্য এসেছে যে জালি টিকিট কে বিক্রি করে না করে। আমরা তো এজেন্ট হিসাবে আমরা তো এটার আমরা সবসময় অপোজিটে থাকি। আমরা তো এসব টিকিট বিক্রি করি না। আমরা বরং কোম্পানিকে বলি যে এই টিকিটগুলো যাতে বন্ধ করা হয়, যার ফলে আমাদের বেঙ্গলের টিকিটের সেলটা বাড়বে। এটা পুলিশ যে পদক্ষেপটা নিয়েছে খুবই ভালো পদক্ষেপ নিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে টোটন বাবু।
কেটে দাও, কেটে দাও, কেটে তুমি হোটেলে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো। কেটে।
তাহলে